পূর্ণ করো, হে জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনের।
আজ আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ আমরা কাশীনগরে এসেছি। আজ সকালে সারাদিনব্যাপী বাবার একশো বাইশতম জন্মোৎসব পালিত হলো। এখন কাশীনগরে পুরনো বাড়ির কাছে আটচালায় যে লক্ষ্মীনারায়ণ মন্দির নবরূপে প্রতিষ্ঠিত হয়েছে সেইটা দর্শন করছি। উদ্বোধন হয়েছিল কত তারিখে রে? উদ্বোধন হয়েছিল কত তারিখ? তারিখটা কত তারিখে উদ্বোধন?
উদ্বোধন হয়েছে ষোলো সতেরো অক্টোবর দু হাজার চব্বিশ।
হুম, হ্যাঁ, ইংরেজি ষোলো সতেরো অক্টোবর উদ্বোধন হয়েছিল। সুযোগ পাচ্ছিলাম না, আজ বাবার জন্মোৎসবের দৌলতে এটা দেখে গেলাম। এবং এই মন্দির প্রতিষ্ঠা পুনর্নির্মাণে হোতা প্রধান দায়িত্বে যে বেনু তপন বৈদ্য এখানে দাঁড়িয়ে আছে, আমার সাথে এসে দেখাচ্ছে। খুব ভালো হচ্ছে, আমার নয়নমণি সার্থক হলো। এত সুন্দর একটা মন্দির এখানে স্থাপিত হয়েছে দেখে। আশা করি বেনু যে দায়িত্ব তুলে নিয়েছে আমাদের গৃহ দেবতা লক্ষ্মীনারায়ণ সেবা করার জন্যে, তাই এখন যুগ যুগ ধরে চলতে থাকবে।